على كل شيء قدير। اللهم يسر لنا أمورنا مع الراحة لقلوبنا وأبداننا والسلامة والعافية في ديننا وأبداننا। اللهم لا سهل إلا ما جعلته سهلا وأنت تجعل الحزن سهلا إذا شئت। يا حي يا قيوم برحمتك نستغيث أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين। রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম ছোট বাচ্চারা সবক নিল, মাদ্রাসা নতুন বিল্ডিং এর কাজ শুরু করা হলো। ইয়া আল্লাহ, বছরের শুরুতে এই সবকের আয়োজন করা হয়েছে, আপনি এখানে খায়র ও বরকত নাজিল করুন ইয়া আল্লাহ। রব্বুল আলামিন যেই সমস্ত বাচ্চারা সবক নিয়েছে পরওয়ারদিগার আলম তাদেরকে এই এলেমে উচ্চতর সর্বোচ্চ স্তরে পৌঁছানোর তৌফিক দান করুন ইয়া আল্লাহ। পায়ে তাকমিল পর্যন্ত পৌঁছানোর তৌফিক দান করুন ইয়া আল্লাহ। ইলাহাল আলামিন এই বাচ্চাগুলোকে আপনি ইমাম বুখারীর থেকে বড় আলেম বানাইলে আপনার কোনো ক্ষতি হবে না ইয়া আল্লাহ। ইলাহাল আলামিন এই বাচ্চাগুলোকে হাসান বসরির থেকে বড় বুজুর্গ বানাইলে আপনার ক্ষতি হবে না ইয়া আল্লাহ। রব্বুল আলামিন তাদের যুগের শ্রেষ্ঠ দার্শনিক, শ্রেষ্ঠ মুহাদ্দিস, ফকিহ এবং পরওয়ারদিগার আলম সর্ববিষয়ে জ্ঞানী বানিয়ে তাদেরকে আধ্যাত্মিক পরিশুদ্ধিতে অর্জন করার তৌফিক দান করুন ইয়া আল্লাহ। রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম এই বাচ্চাগুলোকে আপনি দ্বীনের জন্য কবুল করে নিন ইয়া আল্লাহ। তাদের মা বাপ যারা দ্বীন শিক্ষা করার জন্য বাচ্চাদেরকে এখানে দিয়েছে তাদেরকেও কবুল করে নিন ইয়া আল্লাহ। এই সমস্ত সন্তানদের পরিবার থেকে যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে আল্লাহ, তাদেরকে জান্নাতের মধ্যে উচ্চ মাকাম দান করুন ইয়া আল্লাহ। হয়তোবা তারা আজকে এই মজলিসে থাকলে খুবই খুশি হতো ইয়া আল্লাহ। এই মাসুম বাচ্চারা কোরআনে মাজিদের সবক নিল। পরওয়ারদিগার আলম যদি তাদের ওই মৃত্যু আত্মীয় স্বজনরা এখানে থাকতো হয়তোবা তারা অনেক খুশি হতো ইয়া আল্লাহ। এই সন্তানরা দ্বীনের রাস্তায় আসার কারণে এদের ওসিলায় তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেন ইয়া আল্লাহ। রব্বুল আলামিন এই মাদ্রাসাকে আপনি কবুল করে নিন ইয়া আল্লাহ। মাদ্রাসার সমস্ত প্রয়োজন আপনার গায়েবী খাজানা থেকে পুরা করে দেন ইয়া আল্লাহ। রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম সবাইকে সর্বাত্মক সহযোগিতা করার তৌফিক দান করুন ইয়া আল্লাহ। যেই সমস্ত ওস্তাদরা নিবেদিত প্রাণ হয়ে এখানে দ্বীনের খেদমত করছে, এই সমস্ত ওস্তাদদের সমস্ত প্রয়োজন আপনার গায়েবী খাজানা থেকে পুরা করে দেন ইয়া আল্লাহ। রব্বুল আলামিন ইখলাস, ইহসান ও ইতকানের সাথে তাদের কাজ করার তৌফিক দান করুন ইয়া আল্লাহ। রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম সন্তানদেরকে এখানে আরো বেশি বেশি আসার তৌফিক দান করুন ইয়া আল্লাহ। রব্বুল আলামিন সহিহ পদ্ধতিতে এখানে তালিম ও তরবিয়ত চালানোর তৌফিক দান করুন ইয়া আল্লাহ। ইলাহাল আলামিন পরওয়ারদিগার আলম যারা এখানে উপস্থিত হয়েছে আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিন ইয়া আল্লাহ। আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিন ইয়া আল্লাহ। আমাদের আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় হয়েছে তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিন ইয়া আল্লাহ। তাদের কবরকে জান্নাতের বাগিচা বানিয়ে দিন ইয়া আল্লাহ। রব্বুল আলামিন আমাদের সুলতান ভাই এই মাদ্রাসায় বাড়িটা দিয়েছে ইয়া আল্লাহ। ইলাহাল আলামিন তার সমস্ত প্রয়োজন আপনি গায়েবী খাজানা থেকে পুরা করে দিন ইয়া আল্লাহ।
রব্বুল আলামিন এটাকে তার নাজাতের জরিয়া হিসেবে কবুল করে নেন আল্লাহ। আমাদের মধ্যে যারা অসুস্থ রয়েছে তাদেরকে পূর্ণ সুস্থতা দান করুন আল্লাহ। যারা মুসিবত দাদা রয়েছে মুসিবত থেকে পরিত্রাণ দান করুন আল্লাহ। ঋণীদেরকে ঋণ পরিশোধ করার তৌফিক দান করুন আল্লাহ। রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম আমাদের হালাল রিজিক ওয়াসাতের সাথে দান করুন আল্লাহ। রব্বুল আলামিন সর্বপ্রকার বালা মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করুন আল্লাহ। আমাদের সমাজে আমন আমান দান করুন আল্লাহ। পরওয়ারদিগার আলম সর্বপ্রকার বিশৃঙ্খলা থেকে আমাদের দেশকে হেফাজত করুন আল্লাহ। রব্বুল আলামিন সর্বপ্রকার অশান্তি থেকে আমাদের দেশকে হেফাজত করুন আল্লাহ। ইলাহাল আলামিন আমাদের সবার নেক উদ্দেশ্য পুরা করে দিন, ঈমানের সাথে মৃত্যু নসিব করুন আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া।